শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত ও রোজা রাখার নিয়মকানুন। সিয়াম সাধনার মাস রমজান ইসলামের মৌলিক বিধানগুলোর মধ্যে অন্যতম। মানব জীবনে ক্ষুধাভীতি, সহমর্মিতা, ধৈর্য ইত্যাদি গুণ একটি আদর্শ সমাজের জন্য অপরিহার্য। সেজন্য মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর উপর মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন। তবে রোজার মহৎ শিক্ষাটা যেন শুধু রমজানের একটি মাসের মধ্যে সীমাবদ্ধ না থেকে বছর ভরে এর অনুশীলন হতে থাকে, সেজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের ১২ মাসের বিভিন্ন সময়ে নফল রোজা নিজে রেখেছেন এবং উম্মতকে রাখতে উৎসাহিত করেছেন। আর নফল রোজাগুলোর মধ্যে অন্যতম হল শাওয়াল মাসের ৬টি রোজা। শাওয়াল মাসের ৬টি রোজার ফজিলত। রমজান মাসের পরের মাস অর্থাৎ হিজরি সনের দশম মাস হল শাওয়াল মাস। এ মাসের প্রথম দিনে মুসলিম উম্মার সর্ববৃহৎ জাতীয় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হয়। উৎসব আনন্দে মুসলমানগণ যাতে রমজানের মহৎ শিক্ষাটা ভুলে না যায়, হয়তো সেজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসের ৬টি নফল রোজা রাখতে উম্মতকে উৎসাহিত করেছেন। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজাগুলো রাখল, অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখল, সে যেন সারা বছর ধরেই রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস ১১৬৪। উক্ত হাদিসে যে বিষয়টি বিশেষভাবে লক্ষণীয় তা হল, শুধু শাওয়াল মাসে ৬টি রোজা রাখলেই এক বছরের নফল রোজার সওয়াব পাওয়া যাবে তেমনটি নয়। আবার শুধু মহিমান্বিত রমজানের পুরো এক মাস রোজা রাখলেও এক বছরের নফল রোজার সওয়াব দেওয়া হবে সে কথাও বলা হয়নি। বরং পুরো রমজান মাস রোজা রাখার পরে শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখলে তবেই পূর্ণ এক বছরের নফল রোজা রাখার সওয়াব লাভ করা যাবে। কেননা চন্দ্র মাস হিসেবে ৩৫৪ বা ৩৫৫ দিনে এক বছর হয়, আর প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে ১০ গুণ করে দিয়ে থাকেন। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, যে কেউ কোনো নেক আমল করবে তাকে তার ১০ গুণ সওয়াব প্রদান করা হবে। সূরা আল আনাম আয়াত ১৬০। সুতরাং রমজানের এক মাসের ১০ গুণ হল ১০ মাস, আর শাওয়াল মাসের ৬ দিনের ১০ গুণ হল ৬০ দিন, অর্থাৎ ২ মাস। অতএব পূর্ণ এক বছরের নফল রোজার সওয়াব লাভের জন্য রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের ৬ রোজা রাখার শর্ত থাকলেও যদি কেউ কোনো কারণে রমজানের পূর্ণ মাস রাখতে না পেরে থাকেন, তাহলে শাওয়াল মাসের ৬ রোজা রাখা যাবে না তেমনটি নয়। সেক্ষেত্রে পূর্ণ এক বছরের নফল রোজার সওয়াব না পেলেও নফল রোজা পালনের সীমাহীন নেকি তিনি পাবেন, তাতে কোনো সন্দেহ নেই।
এখন প্রশ্ন হলো, কিভাবে শাওয়াল মাসের ৬ রোজা রাখবেন? হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের ভেতরে ৬ রোজা রাখার কথা বলেছেন। মাসের প্রথম দিকে, মধ্যভাগে না শেষাংশে সে কথা হাদিসে উল্লেখ নেই। আবার ৬টি রোজা একসঙ্গে লাগাতার রাখতে হবে নাকি বিরতি দিয়ে রাখতে হবে সে কথারও কোনো উল্লেখ নেই। তাই বিজ্ঞ আলিমগণের অভিমত হল, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মার জাতীয় উৎসব এবং ওই দিনে রোজা রাখা হারাম, সেহেতু ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ৬ দিনে রোজা রাখলেই উল্লেখিত সওয়াব লাভ করা যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ যেন আমাদেরকে রমজানের পুরো মাস রোজা রাখার তৌফিক দান করেন এবং শাওয়াল মাসের ৬ রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। সো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হতেও পারে এটা আপনার দাওয়াতি কাজের একটা মাধ্যম। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। মহান আল্লাহ যেন সে পর্যন্ত সকলকে সুস্থ রাখেন।